ইন্ডিয়ান নেভির প্রথম মহিলা পাইলট হিসাবে নিযুক্ত হলেন কে? উত্তর Anamika Rajiv. Competition Commission of India C C I এর নতুন সেক্রেটারি পদে নিযুক্ত হলেন কে? উত্তর ইন্দার পাল সিং। বিশ্ব শিশুশ্রম বিরোধী দিবস পালন করা হয় কবে? উত্তর বারোই জুন। পরের প্রশ্ন, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করলেন প্রেম সিং তামাং? উত্তর সিকিম। পরপর তৃতীয়বার কানাডিয়ান গ্র্যান্ড প্রিক্স দু হাজার চব্বিশ শিরোপা জিতলেন কোন রেসিং কার ড্রাইভার? উত্তর ম্যাক্স ভার্স্ট্যাপেন। মহারানা প্রতাপ টুরিস্ট সার্কিটে একশো কোটি টাকা বিনিয়োগ করবে কোন রাজ্য সরকার? উত্তর রাজস্থান।